আপনারা দেখছেন মারুফ ইকোব্রিক্স অ্যান্ড ব্লকের ইউনিপাভার ব্লক
হয়ে যাচ্ছে কয়েল বেশি দূর আমি করতে টাকা।
রাস্তা এবং পার্কিংয়ের কাজে ব্যবহার হয়। বর্তমানে এলজিইডি এবং বিভিন্ন উপজেলার অফিস থেকে বিভিন্ন রাস্তার কাজ চলছে, সেখানে ব্যবহৃত হচ্ছে unipaver block. এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জানার জন্য আমরা মারুফ ইকোব্রিক্স অ্যান্ড ব্লকের স্বত্বাধিকারী মুর্শিদুর রহমান মারুফ কথা শুনবো।
আসসালামু আলাইকুম, মারুফ ইকো ব্রিক্স অ্যান্ড ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা এসেছি আমাদের মারুফ ইকো ব্রিক্সের লস্করপুর যে ফ্যাক্টরি, আমাদের দুইটি ইউনিট, আপনার সদরের ভিতরে দুইটা ইউনিট চালু আছে। তো আজকে আমরা এসেছি লস্করপুর ইউনিট, পাবনা রেলওয়ে স্টেশনের পাশে। এখানে আমাদের উৎপাদন হচ্ছে ইউনিব্লক। এক পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউনিব্লক উৎপাদন হচ্ছে। আজকে আমাদের লাল কালারের যে ইউনিব্লকটা সেটি তৈরি হচ্ছে। এখন 5টা বাজে, কাজ কিছুক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবে। আর এই পাশে আমাদের কিউরিং এগুলা প্রায় শেষের দিকে, কিউরিং শেষ হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে আপনার গ্রে কালার। আর দেখতে পাচ্ছেন যে আমাদের এই গ্রে কালারের ইউনিব্লকটি লোড হচ্ছে। আমাদের পাবনা সদরেরই বিভিন্ন স্থানে আমাদের এই ইউনিব্লকগুলো যাচ্ছে। নিয়মিত আমাদের গাড়ি লোড হচ্ছে, প্রতিদিন 5 থেকে 7 হাজার ইউনিব্লক আমাদের ডেলিভারি যাচ্ছে। তো এখনও পর্যাপ্ত আলহামদুলিল্লাহ স্টকে আছে। তো আপনাদের যদি কারোর প্রয়োজন মনে করে থাকেন নিতে পারেন। তো আমাদের যে ইউনিট ব্লকটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন কি পরিমাণে মজবুত। আমরা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রে কালার এবং রেড কালার দুইটাই পর্যাপ্ত স্টকে আছে ডেলিভারি দেওয়ার মতো। তো আপনাদের যদি জরুরি কারোর প্রয়োজন মনে করে থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের আরও রয়েছে সলিড ব্রিক্স, হলো ব্লক এবং কার্ভ স্টোন। আপাতত আমাদের এই চারটে প্রোডাকশন চলমান আছে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই পাশে সলিড ব্রিক্সটা তৈরি হয়েছে। তো সলিড ব্রিক্সের এই দেখেন জায়গায় জায়গায় কিন্তু নাই। আমাদের এই ব্লক শুধু আমরা উৎপাদনই করি না, আমরা কোয়ালিটির ব্যাপারে যথেষ্ট সচেতন এবং চেষ্টা করি যথাসাধ্য কোয়ালিটি মেনটেন করার। যার এই ধারাবাহিকতায় দেখেন যে কাঁচা অবস্থাতেই আমাদের যেগুলোতে মনে হয়েছে সমস্যা, আমরা ন্যূনতম সমস্যা পেলেও ওটা ভেঙে ফেলার চেষ্টা করি। দেখেন যে কিছু কিছু ভাঙা আছে। এবং আরেকটা বাছাই হয় যখন কিউরিং শেষ হয়ে যায়, গাড়ি লোডের পূর্বে, গাড়ি লোডের সময় আমাদের একটা চেকিং হয়। মোট দুইটা চেকিং হয়ে একটা প্রোডাক্ট আমাদের কাস্টমারের হাতে পৌঁছায়। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সলিড ব্রিক্স, সলিড ব্রিক্সও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মজুত আছে। প্রায় 80 থেকে 90 হাজারের মতো সলিড ব্রিক্সটা আমাদের স্টকে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কি পরিমাণের মজুত, একদম কানে লাগছে। তো আপনারা চাইলে আমাদের সলিড ব্রিক্সটাও নিতে, যাদের প্রয়োজন নিতে পারেন। তো আমাদের এই ব্রিক্সটা, সলিড ব্রিক্স যেটা দেখতে পাচ্ছেন, এই সলিড ব্রিক্সটা আমাদের পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে মডার্ন ফায়ার স্টেশন, ওই জায়গাটাতে ব্যবহার হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। তাছাড়া উল্লেখযোগ্য পাবনা যে মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে, মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের বর্ধিতকরণের যে কাজ চলছে, আমাদের সেই অর্ডারটা এসেছে আলহামদুলিল্লাহ। ওখানে 2 লাখের একটি অর্ডার কনফার্ম হয়েছে এবং আরও 2 লাখ পিস সলিড ব্রিক্সের অর্ডারের কথা চলছে, হয়তো দুই একের ভিতরে ওটাও কনফার্ম হয়ে যাবে। তো আমাদের এই সলিড ব্রিক্সটা পাবনার শুধু না, দেশের বিভিন্ন জেলায় সার্কিট হাউসের কাজে ব্যবহার হয়েছে এবং পাবনা জজকোর্ট এবং নাটোর এবং সহ দেশের বিভিন্ন জায়গায় আমাদের এই সলিড ব্রিক্সটি ব্যবহার হয়েছে। এবং এই মুহূর্তে হয়তো এত নাম মনেও আসছে না।
বালু দেখছেন, ডোমার বালু বা সিলেকশন বালু, ডাস্ট অর্থাৎ পাথরের গুঁড়া, পাথর, সিমেন্ট ও কেমিক্যাল দিয়ে তৈরি আমাদের এই ব্লকগুলো।